আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে এফ এম ইসলামিক টিভিতে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমত এবং দয়ায় সবাই সুস্থ এবং ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে আমরা আলোচনা করব বিপদ মুসিবতের সময় করণীয় বা এই সময় আপনার কি কি কর্তব্য, সুন্নাত, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। এক নম্বরে বিপদের সময় সবর করা। সবর বলা হয় অন্তরকে অস্থির হওয়া থেকে, জিহ্বাকে অভিযোগ করা থেকে এবং অঙ্গ প্রত্যঙ্গকে গাল চাপড়ানো ও বুকের কাপড় ছেঁড়া থেকে বিরত রাখা। দুই নাম্বার, অস্থিরতা ও হতাশ প্রকাশ না করা। অর্থাৎ আপনি যে বিপদে আছেন এই কথাটা অধিক পরিমাণে বর্ণনা না করা, সবার কাছে না বলা। তিন নাম্বার, আল্লাহর ফয়সালাতে খুশি থাকা এবং তাকদিরের উপর বিশ্বাস রাখা, যে আপনার তাকদিরে এটা ছিল বিধায় আপনার এই বিপদ এসে গিয়েছে, এখান থেকে উদ্ধার এবং আল্লাহ তাআলাই করবে, এই বিশ্বাসটুকু আপনার অন্তরে রাখা। চার নাম্বার, ইস্তিরজা তথা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়া। পাঁচ নাম্বার, সালাতুল হাজত পড়া। যত দূর সম্ভব আপনার সালাতুল হাজত যেটা আছে এই নামাজটা যদি আপনি অধিক পরিমাণে পড়েন তাহলে আপনার উপকার তত তাড়াতাড়ি হবে, আল্লাহ তাআলা বিপদ থেকে আপনাকে তত তাড়াতাড়ি মুক্তি দান করবেন। ছয় নাম্বার, বিপদ দূর হওয়ার জন্য আল্লাহর নিকট দোয়া করা ও সাহায্য প্রার্থনা করা। সাত নাম্বার, বেশি বেশি করে সদকা করা। অর্থাৎ আপনি যত পরিমাণে সদকা করবেন আল্লাহ তাআলা তত বিপদ আপনার উপর থেকে কেটে দিবে বা বালা মুসিবতকে আপনার থেকে দূর করে দিবে। আট নাম্বার, হাদিসে বর্ণিত একটা দোয়া আছে, এই দোয়াটি পাঠ করা। আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি আখলুফনি খায়রাম মিনহা। বিপদে আক্রান্ত হয়ে যদি এই দোয়াটি কেউ পাঠ করে আল্লাহ তাআলা তাকে উত্তম বিনিময় দান করেন। নয় নাম্বার, বিপদের বিনিময়ে আল্লাহর নিকটে উত্তম প্রতিদানের আশা রাখা। অর্থাৎ আপনাকে যে আল্লাহ তাআলা বিপদ দিয়েছেন, নিশ্চিত নিশ্চিত আল্লাহ তাআলা এর পরিবর্তে আপনাকে উত্তম কিছু দান করবেন, এই আশাটুকু রাখা বা আল্লাহ তাআলার নিকটে আশা প্রার্থনা করা। আশা করি আজকে আপনি জানতে পেরেছেন বিপদে পড়লে মানুষ বা আমি আপনার কি করণীয় এই বিষয়গুলো নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করবেন ইনশাআল্লাহ। এবং যদি আপনার প্রমাণ চান এগুলোর, তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করতে পারেন, সেখানে আমি প্রত্যেকটা প্রমাণ দিয়ে রেখেছি, সেখান থেকে আপনি দেখে নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।